এই কমিটি কোনোদিন দখল বেদখলে জড়িত হবে না। এই কমিটি ইলিশিয়া বাজারে গরুর বাজার দিয়ে, ইলিশিয়া স্কুলের মাঠে গরুর বাজার দিয়ে কোটি কোটি টাকা ইনকাম করার দায়িত্ব এই কমিটি নেবে না। এই কমিটি মনুমিয়াজি প্রজেক্ট দখল করার জন্য এই কমিটি নয়। এই কমিটি এদেশে অন্যায়, অবিচার, দুর্নীতির বিরুদ্ধে প্রতিবাদ করার জন্য আজকে নতুন মাতামুহুরী উপজেলা আওয়ামী লীগের কার্যকরী কমিটি গঠন করা হয়েছে। এটাকে কাছারির ভিতর বন্দি করে রাখবো না। আমরা ইলিশিয়া জমিদার বাড়ির কাছারির আওয়ামী লীগ করতে চাই না। ওই কাছারি থেকে আওয়ামী লীগকে বাইর করে আনার জন্য এই মাতামুহুরী উপজেলা আওয়ামী লীগের কমিটি করা হয়েছে। আপনারা যারা, আমরা যারা এই আওয়ামী লীগ করি মাতামুহুরীর 7টি ইউনিয়নে, আমরা সকলে ঐক্যবদ্ধভাবে এই আওয়ামী লীগকে 7 ইউনিয়নের 7টি নতুন কমিটি আগামী দিনে আমরা করব এবং প্রত্যেকটা ওয়ার্ড কমিটি নতুন করে গঠন করার মধ্য দিয়ে এই আওয়ামী লীগকে সুসংগঠিত করার মধ্য দিয়ে আমরা মাতামুহুরী এই এলাকাকে জননেত্রী শেখ হাসিনার ঘাঁটিতে পরিণত করব। এই এলাকাকে নৌকা মার্কার ঘাঁটিতে পরিণত করব। এই এলাকাকে বঙ্গবন্ধু শেখ মুজিবের কর্মীদের আস্তানা হিসেবে গড়ে তুলব। প্রিয় ভাইয়ের আমার, আপনাদের সকলের সহযোগিতা চাই। অপরদিকে আগামী 21 তারিখ উপজেলা পরিষদ নির্বাচন। এই উপজেলা পরিষদ নির্বাচনে এই এলাকার চকরিয়া, বৃহত্তর চকরিয়াকে দখল, বেদখল, সন্ত্রাস, দুর্নীতি, চাঁদাবাজ মুক্ত করার জন্য আমি ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী হয়েছি। আমি ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী হয়েছি। আপনারা, আমি যে ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী হয়েছি, এটা কি আপনারা জানেন? এটা কি আপনারা জানেন? আজকে আমি এখানে এই মিটিংয়ে আপনাদেরকে জানিয়ে দিলাম, আপনারা আগামী দিন এই এলাকাকে সন্ত্রাস, দুর্নীতি, দখল মুক্ত করার জন্য আমাকে আগামী 2 তারিখ মনোনয়ন দেবেন। আমার সেই প্রতীকে আপনারা ভোট দেবেন এবং আমাকে বিজয়ী করার জন্য আপনাদের সকলকে পরিশ্রম করার জন্য দায়িত্ব দিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন সকলকে আমি ধন্যবাদ জানাই, আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাই। এখানে আমার সভা আজকের এই অনুষ্ঠান শেষ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
করব, সমস্ত ইউনিয়নে আমরা কমিটি ঘোষণা করব। মাননীয় সংসদ যে উদ্দেশ্য আশা নিয়ে আমরা এখানে এমপি বানিয়েছি, তার সমস্ত উন্নয়ন কর্মকাণ্ড আমরা এখানে বাস্তবায়ন করব। আমরা যারা গত 7ই জানুয়ারি নির্বাচনে কষ্ট করে জীবনের ঝুঁকি নিয়ে জননেত্রী শেখ হাসিনা কেন্দ্রীয় আওয়ামী লীগের নির্দেশে, জেলা আওয়ামী লীগের নির্দেশে আমরা সেদিন তার পক্ষে কাজ করেছি, তাকে সাথে নিয়ে এবং আমাদের প্রিয় নেতা সালাউদ্দিন আহমদ সিআইপিকে সাথে নিয়ে, জেলা আওয়ামী লীগের সভাপতি, সাধারণ সম্পাদককে সাথে নিয়ে এই এলাকার উন্নয়ন ত্বরান্বিত করতে চাই। বঙ্গবন্ধুর সোনার বাংলা, মাননীয় প্রধানমন্ত্রীর যে ভিশন বাস্তবায়ন, এই ভিশন বাস্তবায়ন করতে চাই আমরা। আপনারা সকলেই রাজি আছেন কিনা? আলহামদুলিল্লাহ। এখন আমি আর বক্তব্য বাড়াবো না। এই মুহূর্তে আমি আজকের অনুষ্ঠানে শুভেচ্ছা বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।